Hi guys, good morning everyone, Sajal lifestyle সবাইকে স্বাগতম। আজকে তোমাদের সামনে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম বন্ধুরা। আশা করছি তোমরা অনেক অনেক ভালো রয়েছো। দেখো বন্ধুরা, আজ সকালের মৌসুমটা দেখো কত সুন্দর, কত বিউটিফুল, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি পুরো টপে ছিলাম, তো ভাবলাম বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এই মৌসুমটা খুবই দারুণ বিউটিফুল লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম বন্ধুরা। তো এই মিনি ব্লগটা প্লিজ কেউ স্কিপ করে দেখো না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো বন্ধুরা। আশা করছি সবাইকে অনেক অনেক ভালো লাগবে, সবাই অনেক অনেক ভালো লাগবে। তো একটা মিষ্টি সকাল থেকে দিনটা শুরু হলো। তো আমি ভাবিনি যে দিনটা এমন ভাবে শুরু হবে। তো এই থেকে শুরু হতে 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 তারপর আরো তোমাদেরকে দেখাবো, তোমার শুধু দেখতে থাকো বন্ধুরা। সামনে আরো কি আজকে পুরো স্টার্টিং থেকে পুরো লাস্ট পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করবো। তারপরে চলে এলাম সকালবেলা টিফিন। তো বন্ধুরা, এত খিদে পেয়েছিল বলার মতন না। তো আমি অর্ডার করেছিলাম মশলা ধোসা তো অর্ডার করেছিলাম বন্ধুরা। এক প্লেটের দাম হচ্ছে 80 টাকা, 80 টাকা প্লেট। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কত বড় ধোসা, এখানে চাটনি সবকিছু আছে, নিয়ে খেতে হয়। এখানকার তো সিস্টেম আলাদা, সাম্বার বলো, চাটনি বলো, সবকিছু অ্যাভেলেবেল পাওয়া যায়। তারপরে ছিলাম অন্যরকম একটা ধোসা, যেটা আমার একটা, আমি ব্যাঙ্গালোরে এসে একটা মা মতন মানুষ পেয়েছি, যে আমার পুরো মায়ের মতন দেখতে। তো সেই মায়ের হাতে ধোসা বানানো টেস্ট করলাম, যে মাটা আমার জন্য দুপুরবেলা নিয়ে এসেছিল। ওটা সকালে খেয়েছিলাম, এটা দুপুরের খাওয়া। চিকেন নিয়ে এসেছিল, চিকেন কষা আর হচ্ছে ধোসা। ধোসাটা অনেকটাই দেখতে মতো আমাদের যেমন আমাদের দেশের বাড়িতে যেমন পিঠে পুজো হয়, যেমন সরু চুগলি হয়, তো সেরকমই বানানো, একদম ওরকমই খেতে, টেস্টও সম্পূর্ণ আলাদা। তো দারুণ টেস্ট, আমার তো খুবই ভালো লেগেছিলো। আর ওই মাটা নিজের হাতে বানিয়ে আমার জন্য নিয়ে এসেছিল। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালোভাবে দেখলে বুঝতে পারবে যে আমাদের দেশে যেমন পিঠে পুজোর মতন যেমন সরু চকলি হয় সেরকমই। আর এটা হচ্ছে এক ধরনের ধোসা। তো আর চিকেন কষা নিয়ে এসেছিল, আমাকে দিয়েছিল টেস্ট করতে, তা দারুণ হয়েছিল বন্ধুরা। তোমাদেরকে কি বলে বোঝাতে পারবো না, এত সুন্দর, এত বিউটিফুল হয়েছিল। তো আমার তো খুব ভালো লেগেছে বন্ধুরা। এরকম এরকম ধোসা খেয়ে খেতে ভালোবাসো প্লিজ একটু কমেন্ট করে জানিও অবশ্যই। আর বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কত বিউটিফুল খাবারটা বানিয়েছে। আর আমি খেতে তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করবো, তাই তোমাদের কাছে নিয়ে চললাম। তারপর সন্ধ্যাটা আমি একটা জায়গায় গিয়েছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা যে লিফট, এটা ছোট লিফট, তিনতলা পর্যন্ত যায়। তো আমি লিফট থেকে বেরিয়ে দেখো বন্ধুরা, আর সন্ধ্যাবেলা যে বাচ্চাগুলো খেলছিল তাদের মানে ওই সন্ধ্যাবেলার ভিউটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। যে সন্ধ্যাবেলায়, সকালে বেলা দেখালাম, দুপুরবেলা কি করছিলাম দেখালাম, আর সন্ধ্যাটা বিকেলটা একটু না দেখালে কখনো হয় নাকি? তো সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা।
ব্লগটা এই পর্যন্ত বন্ধুরা, কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা, বাই বাই, আবার পরে।